Phulmala-তে আবারও স্বাগত জানাচ্ছি। এবারের সাবজেক্টটা একটু আলাদা। আমাদের দেশের যে সমস্ত পণ্য, শুধু আমাদের দেশের না, প্রত্যেকটা দেশের আলাদা আলাদা পণ্য থাকে। হ্যাঁ, তো এই পণ্য যে ওই দেশেরই সেটা নির্ধারণ করার জন্য একটা কমিটি অথবা কোনো কিছু থাকে যেটাকে বলে জিআই। এই শব্দটা আমার একেবারেই পরিচিত ছিল না, অন্যদের কেমন কি পরিচয় আছে সেটাও জানি না। যেটাকে বলে geographical_indication, বাংলায় যেটাকে বলে ভৌগোলিক নির্দেশক। তো আমাদের দেশের কোন কোন পণ্য এটার আওতায় আছে সে বিষয়ে কথা বলবেন সাইফুর রহমান। উনি পুরো বিষয়টা নিয়ে আজকে আলাপ করবেন। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা দেশের জন্যে। আপনি যদি আপনার দেশকে ভালোবাসেন তাহলে আপনার দেশের পণ্য সম্বন্ধে আপনাদের একটা ধারণা থাকতে হবে।
ভৌগোলিক নির্দেশক বা geographical_indication, এটা মূলত একটা সনদ। এটা বিভিন্ন দেশের বিভিন্ন পণ্যের ক্ষেত্রে দেয়া হয়ে থাকে। এটা কেন দেয়া হয়? এটা দেয়া হয় কোনো বিশেষ স্থানের কোনো বিশেষ পণ্য যেখানে সে উৎপাদিত হয় সেইখানের ঐতিহ্যের সাথে কিংবা সেইখানকার মাটির সাথে, সেইখানকার টেকনিকের সাথে জড়িত যেসব পণ্য, সেইগুলোকে এই সনদ দেওয়া হয়। এই সনদ জাতীয়ভাবে দেয়া হয়ে থাকে, এই সনদ আন্তর্জাতিকভাবেও দেয়া হয়ে থাকে। এইটা কারা দেয় সেটা একটা প্রশ্ন। দেশীয়ভাবে যে সনদটা দেয়া হয় সেটা বাংলাদেশ সরকার দেয়। সরকারের শিল্প মন্ত্রণালয়ের অধীনে একটি অধিদপ্তর আছে, যেটাকে আমরা বলি পেটেন্ট ডিজাইন এবং ট্রেডমার্ক, ডিপিডিটি। সেই অধিদপ্তর এই সনদ দিয়ে থাকে। এই সনদের জন্যে আবেদন করতে হয়। আবেদন কারা করেন? সেই পণ্য যারা উৎপাদন করেন মূলত তারাই আবেদন করে থাকেন, কিন্তু সেক্ষেত্রে জেলা প্রশাসকের পক্ষ থেকে আবেদন হতে পারে, কিংবা কোনো একটি বিভাগের পক্ষ থেকেও, বিভাগ মানে কোনো একটি দপ্তরের পক্ষ থেকেও এই আবেদন আসতে পারে। আবার সরাসরি উৎপাদনকারীদের কোনো সংস্থা বা প্রতিষ্ঠান থাকলে তারাও এইটার জন্য আবেদন করতে পারে। এখন জিআই সনদ পেয়ে কী লাভ বা কেন এইটার জন্য আবেদন করা হয়? এই আবেদন করলে যখন জিআই সনদটা দেওয়া হয় সেইটাতে আসলে এই পণ্যটাকে স্বতন্ত্রভাবে বিচার করা যায় বা স্বতন্ত্রভাবে চিহ্নিত করা যায়। এর পাশাপাশি এইটার যে বৈশিষ্ট্য সেটাকে যেমন আমরা তুলে ধরতে পারি, একই সাথে সেইটা বাজারে আলাদাভাবে যখন যায় তখন তার মূল্যমান বৃদ্ধি পায়। এছাড়া এইটার নকল এড়ানো সম্ভব হয়, জালিয়াতি ঠেকানো যায়। যদিও আমি যদি শুধু জামদানির ক্ষেত্রেই বলি, তাহলে জামদানির এত ধরনের ডিস্টরশন হচ্ছে, এত ধরনের জালিয়াতি হচ্ছে যে জিআই এখানে আসলে কোনো কাজেই লাগছে না। এটা না লাগার কারণ হচ্ছে আমাদের দুর্বলতা, সেটা পরের প্রসঙ্গে আমি আলাপ করছি। এখন এইগুলো, এই যে জিআই, এই জিআই এর আবেদনের ফর্ম আছে, নির্দিষ্ট আবেদন নির্দিষ্টভাবে আবেদন করতে হয়, সেই সঙ্গে কিছু কাগজপত্র অবশ্যই দিতে হয়, তারপর সেটা যাচাই বাছাই হয় এবং যাচাই বাছাই শেষে সেইগুলোকে জিআই সনদ দেওয়ার জন্য উপযুক্ত বিবেচনা করা হয় এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেটা ওয়েবসাইটে রেখে দেওয়া হয়। কোনো যদি তথ্য বিভ্রাট থাকে সেই তথ্য সেইখানে নতুন করে দেওয়ার সুযোগ আছে, বা কেউ আপত্তি তুললে সেটাও সে সে ব্যাপারে পরে সেই অধিদপ্তর সেইটা বিচারের মানে তার বিবেচনায় নিয়ে আসেন, তারপরে সেটাকে জিআই দিয়ে থাকেন। তো আমাদের দেশে এই জিআই এর ক্ষেত্রে একটা সমস্যা আছে জিআই আইনের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে এখানে সামষ্টিকভাবে জিআই দেওয়ার একটা প্রচলন আমাদের এখানে আছে। যেমন আমি যদি জামদানির কথা বলি, তাহলে এইটার জন্যে তাঁতিরা এখানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার, তারাই এইটার দাবিদার। অতএব এখানে গোষ্ঠীকে বিচার করা হচ্ছে। কিন্তু অন্যদিকে যদি বলি যে এককভাবে যিনি উৎপাদন করছেন কোনো একটা পণ্য, তার জিআই করার কোনো সুযোগ এখানে নেই। বরঞ্চ সেইখানে যখন একটা গোষ্ঠীকে জিআইটা দেয়া হচ্ছে, তখন তার জন্যে তার যে নিজস্ব পণ্য, তার নিজস্বতা তখন নষ্ট হচ্ছে। ঠিক একটা ভালো উদাহরণ আমাদের সামনে আছে, কুমিল্লার রসমালাই। কুমিল্লার রসমালাই কিন্তু আদি মাতৃভাণ্ডার যেটা, তাদেরই উদ্ভাবন। কিন্তু কুমিল্লার রসমালাই হিসেবে যখন জিআই দেয়া হচ্ছে, তখন হরে দরে সবাই এইটার আওতায় চলে আসছে, যারা ওই মান নিয়ন্ত্রণ করতে পারছে তারা, যারা করতে পারছে না তারাও। অথচ তারা কিন্তু এইটার দাবিদার না, সুফল তারা কোনোভাবেই ভোগ করতে পারে না। কিন্তু আমাদের এই জিআই আইনের ফাঁকগুলে আদি মাতৃভাণ্ডার উপেক্ষিত হয়ে যাচ্ছে এবং সবাই এটার সুফলের জন্যে দাবিদার হয়ে যাচ্ছে। সো এই জায়গায় আইনের কিছু পরিবর্তন অবশ্যই প্রয়োজন আছে।
অনেকেই জানে
না আপনাদের কারো কারো বা অনেকেরই হয়তো মনে থাকার কথা, কিছুদিন আগে, বছর খানেক আগে যখন টাঙ্গাইল শাড়ি নিয়ে একটা বিতর্কের সৃষ্টি হলো, যখন পশ্চিম বাংলার একটা অংশ যখন বা পশ্চিমবাংলা থেকে যখন তাদের জাতীয়ভাবে টাঙ্গাইল শাড়ির জন্য জিআইয়ের আবেদন করা হলো এবং তারা পেল, তখন কিন্তু আমাদের টনকটা নড়ে। আসলে এইটা টনক নড়াটা প্রথম না, কিন্তু তখন অনেক বেশি মানুষ জানতে পারে। দু হাজার নয় সালে ভারত প্রথম উপ্পাডা জামদানি নামে আবেদন করে। এই উপ্পাডা জামদানির বিষয়টা আমরা মানে বাংলাদেশ জাতীয় কারুশিল্প পরিষদ জানতে পারে। এরপরে আমরা কিন্তু সেই সময় অনেক যুদ্ধ করেছি, যাকে বলে লড়াই করেছি, তারপরে কিন্তু বাংলাদেশের জামদানির জিআই দেয়া হয় এবং সেইটার পেছনে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। তখনও পর্যন্ত সরকারের তরফে কোনো প্রস্তুতিই ছিল না। বাংলাদেশ কারুশিল্প পরিষদ সেই ব্যাপারে প্রচুর সাহায্য করেছে। আমরা একটা জরিপ করেছি, সেই জরিপের ফলাফলে এসে কিন্তু জামদানি প্রথম জিআই পায় এবং জামদানি কিন্তু একমাত্র যেটা আন্তর্জাতিকভাবে নিবন্ধিত। এছাড়া এ পর্যন্ত পঞ্চান্নটি পণ্যকে জিআই দেওয়া হয়েছে গত এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত।
তাতে আর একটি পণ্য আন্তর্জাতিকভাবে নিবন্ধন করা হয়নি। আরও দুঃখজনক হচ্ছে যে আমাদের যে জার্নালগুলো প্রকাশ করা হয়, যেগুলো ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন, সেগুলো কিন্তু সব বাংলায়। এতে করে আন্তর্জাতিক বাজারে আমাদের এই পণ্য সম্বন্ধে কোনো তথ্য নেই, কোনো তথ্য কেউ জানতে পারছে না। এগুলো ইংরেজিও করা হয় না। ইংরেজি না করার ফলে সেগুলো সম্পর্কে অন্যরা বা বিদেশিরা জানতে পারছে না। ফলে আমরা এই যে পণ্যগুলোর সুফল বাজার থেকে বা আন্তর্জাতিক বাজার থেকে যেটা পাওয়ার কথা, সেটা আমরা কোনোভাবেই পাচ্ছি না। গত তিরিশে এপ্রিল মোট চব্বিশটি পণ্যকে জিআই সনদ দেওয়া হয়। এই সংখ্যা সাথে যদি আমি যোগ করি তাহলে এ পর্যন্ত মোট পঞ্চান্নটি পণ্য জিআই পেয়েছে, সেগুলো সব জাতীয়ভাবে। এর মধ্যে শুধু জামদানি আন্তর্জাতিকভাবে নিবন্ধিত। আর একটা কথা এখানে হয়তো আপনাদের মনে হতে পারে, তাহলে দেয়া শুরু হলো কবে? উনিশশো ষোলো সালে প্রথম দেয়া শুরু হয়েছে, আর প্রথম পণ্যটি ছিল জামদানি, জামদানি শাড়ি। আর এরপরে যেটা দেয়া হয় সেটা হচ্ছে আমাদের জাতীয় মাছ ইলিশ। এইভাবে বিভিন্ন সময়ে মানে এবছর পর্যন্ত যেগুলো দেয়া হয়েছে সেগুলো খাদ্যপণ্য, তারপরে কাপড়, এমনকি আম, তারপরে বিভিন্ন ক্রাফটস, এই সব মিলিয়ে মোটামুটি পঞ্চান্নটা। যেমন ধরেন সর্বশেষ যদি একটা বলি তাহলে গোপালগঞ্জের গয়না, এইটা যে পেয়েছে জিআই। আবার ধরেন কুমিল্লার খাদি, সেটাও জিআই পেয়েছে। রাজশাহী সিল্ক, সেটা জিআই পেয়েছে। তারপরে আপনার টাঙ্গাইল শাড়ি, সেটা জিআই পেয়েছে। ক্ষীরসাপাত আম, হাড়িভাঙা আম, এগুলোও জিআই পেয়েছে। এর পাশাপাশি যদি বলি কুমিল্লার রসমালাই, সেটাও জিআই পেয়েছে বা জিআই সনদ দেয়া হয়েছে। এরকম ধরেন শেষ যে চব্বিশটা, তার মধ্যে আরও একটা আছে, সেটা হচ্ছে মিরপুরের কাতান শাড়ি। এটা খুবই ইম্পর্ট্যান্ট, মিরপুরের কাতান শাড়ি। আরেকটা বিষয় আমি জিআই নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি, সেটা হচ্ছে যে জিআই এর তথ্য সংগ্রহের ক্ষেত্রে যারা উৎপাদক, যারা এই কাজটা করছেন, সে কারুশিল্পী হোক, কৃষকই হোক, কিংবা বয়নশিল্পী হোক, তারা আসলে জানেন না। অতএব তথ্যটা সরাসরি তাদের কাছ থেকে নেওয়া হয় না, কিছু মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হয়। এইটা আদৌ উচিত না, তাদেরকে সম্পৃক্ত করা উচিত, তাহলে প্রকৃত তথ্য পাওয়া যাবে। আরও দরকার হচ্ছে বিশেষজ্ঞদের সম্পৃক্ত করা। আমি জানি না, আমি বিভিন্ন ক্ষেত্রে এসব তথ্য দেখেছি প্রচুর, আমি জার্নালগুলো পড়ে দেখেছি, প্রচুর গড়মিল আছে তথ্যের, এবং এইসব এসব তথ্য তারা কোথা থেকে পেয়েছে এটা আসলে আমার আমি আসলে বুঝতে পারি না যে তাদের তথ্য তারা কাদের কাছ থেকে নেন। কিন্তু এইসব নিয়ে যারা কাজ করেন তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা উচিত, এবং একেবারে গ্রাসরুট লেভেলে যারা থাকেন তাদের।
কে সম্পৃক্ত করাটা খুব বেশি করে দরকার, আর না হলে সঠিক তথ্য সেখানে আসবে না। আর একটা বিষয় হচ্ছে যে আমরা দেশকে ভালোবাসার কথা বলি, দেশকে ভালোবাসার কথাটা শুধু মুখে বললে হবে না, এটা কাজেও দেখাতে হবে। আমরা যে এই পণ্যগুলোকে জিআই দিচ্ছি, সেই পণ্যগুলো সুরক্ষা নিশ্চিত করা, মান নিশ্চিত করাও কিন্তু দেশভক্তির, দেশপ্রেমের একটা অংশ। অতএব সেটাও নিশ্চিত করা খুবই জরুরি। আর আমরা যারা কিনবো আমরাও যেন সেটা দেখে কিনি এবং আমরাও যেন সেই এইটা নিশ্চিত করার যে পদক্ষেপ বা যে প্রক্রিয়া, তাতে যেন আমরা ক্রেতা হিসেবেও সম্পৃক্ত থাকি।